ঠিক ভাবে দেখা যাচ্ছে নি, দেখতে পাচ্ছি না। তো সবাইকে নমস্কার, Priyanka official vlog থেকে আমি প্রিয়াঙ্কা বলছি। আজকে দেখছো আমার চেহারাটা, এখন মাত্র মুখ চোখ মুখ ধুয়ে আসলাম, সন্ধ্যার সময় একটু চা খেলাম সন্ধ্যা টন্ধা দিয়ে। তো কীরকম একটা ঝাপসা হয়ে আছে। আসলে আমাদের ঘরে, আমরা যে ঘরে থাকি ভাড়া, ওই ঘরে লাইটগুলি এমন এমন জায়গায় মানে দেওয়া, ওরাই সিস্টেম করে রেখেছে। তো আমাদের হাতে কিছুই নেই। আমি আমার নিজের মধ্যে মতন করে লাইটগুলি এক জায়গায় লাগাতে পারছি না। তো ওইরকম ওই কারণে আমি ঠিক মতন ভিডিওগুলি আমার একদম মানে ক্লিয়ারভাবে আসে না। তো দেখো এখন মাত্র চোখ মুখ ধুয়ে আসছি দেখছো। তার কারণটা হলো আজকে সকাল থেকে আমি কোনো শর্ট রিলসও ছাড়িনি, ভয়েসে ভিডিও ছাড়িনি, তারপর গিয়ে কোনো ব্লগগুলিও ছাড়িনি। কারণটা হচ্ছে কালকে রাতে আমার একদম ঘুম হয়নি। না ঘুম হওয়ার কারণে আমি সকালবেলা উঠে কত কষ্ট করে সংসারে কাজ করলাম, দুপুরে স্নান টান করে পুজো দিলাম, সকালবেলা রান্না টান্না করে। আজকে শুভর তো এক্সাম ছিল না, তো ঈশানের আজকে স্কুল ছিল, কিন্তু আমি স্কুলও পাঠাইনি, কারণ আমার শরীর এত খারাপ ছিল, কী করে স্কুলে গিয়ে ওকে নিয়ে আসবো, এই জন্য আমি ওকে আজকে স্কুলে পাঠাইনি। আসলে আমার রাত্রে যদি ঘুম না হয় সকালবেলা উঠতে আমার খুব কষ্ট হয়, মানে আমি উঠতেই পারি না। রাত্রে যদি আমার ঘুমটা ঠিক হয় তাহলে সারাদিন আমি যতই কাজ করে কেন আমার কোনো শরীর ক্লান্ত হয় না। তো কালকে রাতে ঘুম না হওয়ার কারণে সকালবেলা তাড়াতাড়ি উঠতে পারিনি, সব কাজ লেট হয়ে গেলো। তারপর ঈশানকে স্কুলে পাঠাতে পারিনি ঘুম থেকে না ওঠার কারণে, কারণ আমারও দোষ ছিল, আমি যদি ওকে ঠিক মতো উঠাতাম তাহলে ঠিক অবশ্যই ও স্কুল যেতে পারতো। তারপর গিয়ে রান্না টান্না সারলাম কোনো রকমভাবে, সেরে এরপরে গিয়ে স্নান টান করে পুজো দিলাম, বেলা দুইটো বেজে গেলো। তারপর গিয়ে একটু খেলাম, খেয়ে ঘুমোতে গেলাম, তারপরে ঘুমোতে পারছি না। আমার দুই ছেলে প্রচণ্ড দুষ্টামি করে, দুষ্টামি কারণে আমি একটু রেস্ট করতে গেলেও এরা তো দুষ্টামি করে, এত ঝগড়াঝাটি করে, ঝগড়াঝাটির কারণে আমি ঘুমোতেই পারি না। তো কী করবো বলো, এরকম করতে করতে সন্ধ্যা হয়ে গেলো। তো সন্ধ্যার পর ভাবলাম যে না, সব কাজ সারলাম, ছেলেরা দুজনে এখন পড়তে বসলো, আমার হাজব্যান্ড পড়াচ্ছে। তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু গল্প করি বা কথা বলি যে আমি আজকে কী কারণে ভিডিও দিতে পারছি পারিনি, আজকে শর্ট রিলসগুলো ছাড়তে পারিনি, খুব খারাপ লাগছে। যারা আমার সাবস্ক্রাইবার আছো, আমার এই পরিবারে আছো, যতজনই আসো আসছো না কেন, আটশো বা সাড়ে আটশো নশো যারাই আছো আমার সাবস্ক্রাইবার, প্রতিদিন আমার ভিডিওগুলি দেখো, তোমাদেরকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ জানা আমার এই ছোট্ট চ্যানেলে এসে আমাকে সাপোর্ট করার জন্য। আর এই দিদিটাকে সবসময় সাপোর্ট করবে, আমি তোমাদের কাছে এতটুকু আশা করতে পারি। সবার মতন যেন আমিও একদিন এগিয়ে যেতে পারি। অনেক বিশ্বাস নিয়ে youtube চ্যানেলটা খুলেছি, তো তোমাদের কাছে এতটুকুই চাওয়া, আমাকে অনেক ভালোবাসা দেবে, অনেক সাপোর্ট করবে। আমার প্রত্যেকদিন ভিডিওগুলি যদিও প্রত্যেকদিন দেওয়া হয় না, যদিও দিতে অবশ্যই যেদিনই দেওয়া হবে তত ওই দিন ভিডিওগুলি আসলে তোমরা অবশ্যই দেখবে এবং সাপোর্ট করবে। আজকে আর কিছু বলতে ইচ্ছা করছে না। তো আজকের দিনটা তো কেটে গেল, এখন তোমাদের সঙ্গে বললাম সব কিছু, আজকে কেন আমার শরীরটা এত খারাপ হলো।
কালকে থেকে চেষ্টা করব শর্ট রিলসগুলো দেওয়ার, সাথে ব্লগগুলিও রেডি করার। তো আজকের জন্য টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাকে এভাবে সাপোর্ট করবে। গুড নাইট সবাইকে।